আপনারা জানেন, Bangladesh এর সেই সরকার, যে সরকার নিজেকে মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন হিসেবে দাবি করে, সেই সরকার মুক্তিযুদ্ধের নীতির বদলে আজকে দুর্নীতিকে রাষ্ট্রীয় নীতি তথা জাতীয় নীতিতে পরিণত করেছে। এবং এর ফলে যা হয়েছে, তারা শুধু নিজেরাই দুর্নীতিগ্রস্ত না, গোটা দেশ, জাতি, জনগণকে দুর্নীতির দিকে ঠেলে দেওয়ার উপায় তারা করছে। কারণ আপনারা জানেন, দুর্নীতির মধ্যে দিয়ে দেশের সম্পদ যখন বিদেশে পাচার হয়ে যায়, তখন শুধু অর্থই পাচার হয় না, কারণ প্রতিটি অর্থের পিছনে রক্ত ঘাম থাকে শ্রমিকের, শ্রমজীবী মেহনতি মানুষের। তাই আমরা মনে করি, পাচারকৃত প্রতিটি মুদ্রার পিছনে, প্রতিটি অর্থের পিছনে আছে শ্রমিকের, সব শ্রমিকের ঘাম। তাই শুধু দেশের সম্পদ পাচার হয়ে যায় না, দেশের মেহনতি মানুষের শ্রমের বদলে সৃষ্ট সম্পদের দেশ থেকে পাচার হয়ে যায়। তাই আমরা মনে করি, এই লড়াই শুধুমাত্র নৈতিকতা পুনরুদ্ধারের লড়াই নয়। আমরা মনে করি না দুর্নীতি, লুটপাট কোনো ব্যক্তিগত অধঃপতন, কোনো অপরাধ নয়। এটি হচ্ছে এই পুঁজিবাদী, এই সাম্রাজ্যবাদী বিশ্ব বাস্তবতার অনিবার্য পরিণতি, এই দুর্নীতি আর লুটপাট। তাই আমরা মনে করি, এই সরকার যেভাবে লুটপাট দুর্নীতিকে সার্বজনীন করেছে এবং সাধারণ মানুষকে অভাব, অনটন, দুর্দশার দিকে ঠেলে দিয়ে তাদেরকে বাধ্য হয়ে দুর্নীতিগ্রস্ত করার পায় তারা করছে, এর বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, এই আওয়ামী লীগের দুর্নীতিকে যে তারা জাতীয় নীতি, রাষ্ট্রীয় নীতিতে পরিণত করেছে, এটা যদি আমরা প্রতিহত করতে না পারি, আমাদের দেশের ভবিষ্যৎ অন্ধকার, মেহনতি মানুষের দুর্দশার বোঝা আরো তীব্র থেকে তীব্র হবে। তাই আসুন, এটি শুধু দুর্নীতির বিরুদ্ধে লড়াই নয়, এদেশের মানুষের কষ্টের, মেহনতের, শ্রমের ফসল বিদেশে পাচার হয়ে থাকা এবং সেটাকে উদ্ধার করার লড়াই। এই লড়াইয়ে যদি আমরা সফল হতে পারি, তাহলে এই দুঃশাসন বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা ব্যবস্থা বদলের সংগ্রামকে বেগবান করতে পারবো। সেই দুই ধরনের সংগ্রামে, এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই এবং ব্যবস্থা বদলের সংগ্রাম অব্যাহত রাখার জন্য Bangladesh এর কমিউনিস্ট পার্টির এই লড়াই সংগ্রামে আপনারা সমবেত হবেন।
এবং শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার আমাদের দেশকে যে বিক্রি করে দিচ্ছে এবং লুটপাটকারীরা তার সাথে কিভাবে যুক্ত, সেইটার বিরুদ্ধে একটা গণ আন্দোলন, তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে হবে। তার না হলে আমরা দেশকে আজকে বাঁচাতে পারবো না। তাই আজকে আমরা যখন শ্রমিকদের আন্দোলন হয়, আপনারা দেখেছেন গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, হকারদের আন্দোলন, রিক্সার আন্দোলন দেখেছিলেন। ঈদের আগে কিছুদিন আগে পুরো ঢাকা শহরে কিভাবে ওবায়দুল কাদের বলেছিল, ওবায়দুল কাদেরকে চ্যালেঞ্জ জানিয়েছিল আমাদের রিক্সা শ্রমিক ভাইয়েরা, আমাদের রিক্সা ভ্যান শ্রমিক, ইজি বাইক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। প্রধানমন্ত্রী সারেন্ডার করতে বাধ্য হয়েছিল। তাই আজকে আপনারা এখানে যারা আছেন, আমাদের বক্তব্য শুনছেন, এই যে দেশ বিক্রির পায়তারা, সার্বভৌমত্ব বিসর্জন দেওয়া, লুটপাট, টাকা পাচার, তাদের মূল যে হুতা, এই সরকারকে চ্যালেঞ্জ করে একটা বিরাট আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে।
গ্রেপ্তার করো, বিচার করো, অবিলম্বে মতিউরকে গ্রেপ্তার করো, বিচার করো।